মানে অল্পতে যারা চায়, এই যে এইরকম গাড়িগুলি থাকবে, মোটামুটি ছোট না বড় নাই, একদম মানে খেলনা কত প্রকার হয় সব পাবেন।
অল্পতে অল্পতে ব্যবসা শুরু করতে পারবো। হ্যাঁ, এগুলো ছোট বড় না, হ্যাঁ এগুলো ঠিক আছে। এগুলো মাত্র পাঁচটা তালা ব্যাংক আছে, লাফা বল আছে, এরপরে এক নম্বরে বলটা আছে, এগুলা ছোট বল আছে, এর সুতা চরকি আছে, চুলা আছে, এভরিথিং।
তালা ব্যাং আছে, ছোট ছোট বল আছে, আবার ছোট বাঁশি আছে, চুলা আছে, এই যে মোটরসাইকেল, মানে চিপসের ভিতরে যে মোটরসাইকেল গুলি থাকে নাকি,
এখানের মাধ্যমে মনে করেন যে আইটেমের কোনো শেষ নেই, এখানে আইটেমের কোনো শেষ নাই।
এই বদনাও থাকতেছে ভাই, এই বদনি থাকতেছে। এটা কি খেলনা?
আছে এগুলা পানি গেম, এগুলা পানি গেম, এগুলা পোলা পানি একটার উপরে একটা এগুলা ঢুকা, এগুলো তাদের জন্য তাদের জন্য এগুলো আছে।
এই যে পানি গেম বলে নাকি, ঢুকাই।
এগুলো হলো পঞ্চাশ পিস, হ্যাঁ পঞ্চাশ পিসের কার্টন, একশো পিসের কার্টন, ডাবল আছে।
এটা কি ক্যারাম বোর্ড ভাই? ক্যারাম বোর্ড কি সিঙ্গেল না ডাবল ভাই?
এখানে আমাদের পিছনে লুডু, লুডু আছে, ডোল আছে, ডোলটা দিয়ে আপনি আপনার এই লটারি করতে পারবেন।
ও ক্যারাম বোর্ড প্লাস লুটু দুইটা থাকতেছে। এই বাচ্চাদের চশমা, সুন্দর চশমা থাকতেছে।
চশমা আছে, চশমা আছে, পিস্তল বাচ্চাদের, ছোট মেয়েদের, বাচ্চাদের, মেয়ে বাচ্চা, এই কিসিং সেটটা আর অনলি মাত্র এটা পিস চোদ্দশো বিশ টাকা করে।
এগুলি কত করে? এই যে গোলাপি সেট। আচ্ছা, এই যে
এটা হলো ঘূর্ণি, মানে ঝুন্নি, এটা হলো আপনার হলো, এটা হলো এটার পিছনে আবার আপনার বাঁশি আছে, এটা একের ভিতর দুই, এটা হলো বাঁশি দিয়া বাঁশি, বিন বাঁশি মাত্র দশ টাকা পিস।
ঘূর্ণি, এগুলি কত করে? এটা কি বাসি সহ নাকি ভাই? একের ভিতরে দুই থাকবে মানে ভাই
এই গিটার জুনা, গিটার জুনা দিয়ে লটারি করতে পাঁচ টাকা পিস, সাতশো বিশ টাকা গুরুশ।
গিটার ঝুনা থাকতেছে কত ভাই? আচ্ছা, সিরিজ থাকবে।
একটা আন্ডা বদা দিয়ে সব দিয়ে সেট বানাইছে, এটা খেলনা আর কি।
এটা চিপসে, চিপস বা লিচুর ভিতরে দেয় নাকি?
চিপস যারা দেয়, তারপরে যায় এগুলো র্যাম্বো পিস্তল, এগুলো হলো আপনার হলো চোদ্দ, আপনার একশো পাঁচচল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো দশ টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, এগুলো হলো মাত্র একশো পঁচিশ টাকা।
এই যে এটা পিস্তলও থাকতেছে নাকি? আর এই যে মাছ, রূপালী মাছ নাকি,
রূপালী মাছ প্যাকেট একশো পঁচিশ টাকা এগুলো।
মানে প্যাকেট। আর এই যে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ মনে হইতাছে বরাবরের মতন তো সবসময় ভরপুর মাল থাকে নাকি?
হ্যাঁ, অল টাইম মাল থাকে আমাদের এখানে ভরপুর। আমাদের এখানে মাধ্যমে কোনো মানে কমতি নাই, মাল গেছে আবার ঢুকে গেছে, মাল গেছে, কারণ এটা তো জন্ম এখানে, খেলনাগুলো জন্ম ঢাকা, ইসলামবাগ, লালবাগ, চরে, এইসব জায়গায়।
সব সময় থাকে, মানে আসতেছে যাইতেছে এইসব জায়গায়। আচ্ছা, সরাসরি যারা আপনার দোকানে আসতেছে ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার দোকানের ঠিকানা হলো ঢাকা চক বাজার, বেগম বাজার, আটাত্তর নম্বর মসজিদ মার্কেট, মানে আব্দুল মসজিদ মার্কেট। অনেকে মসজিদ মসজিদ মার্কেট চলে যায় না, আমার এটা হলো একটা দোকান একজনের নামে আব্দুল মজিদ মার্কেট, আটাত্তর নম্বর সিরিয়াল, দোকানের নাম আরজু স্টোর।
এটা হলো মোজ। আচ্ছা, আর দোকানের নাম? আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নিবে?
হ্যাঁ, অনলাইন আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, টিএনটি নাম্বার আছে, ফোন দিব, টাকা ফাটাইবো, মাল ফাটাই দিব ইনশাল্লাহ সারা বাংলাদেশে।
একদম সারা বাংলাদেশে। আচ্ছা, এই ব্যবসা কত টাকা দিয়ে শুরু করতে পারবে ভাই?
অনলি পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে একেবারে চিপ।
পাঁচ হাজার দিয়ে কি পাঁচ হাজার ইনকাম করা সম্ভব?
আর এটা তো কোনো কোনো বিষয় না, খেলনা, বিনোদনের খেলনা, এটা এক টাকা জিনিস পাঁচ টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করতেছেন একটু দেখাই দেন আমাদেরকে।
আমার এখানের মধ্যে আমি আগে ফার্স্ট টাইম শুরু করে যারা মনে করেন চুলের হকার বা দোকানে দোকানে পাইকারি দেয়, দশজন দশজন আকারে দেয় বা গুরুশ গুরুশ দেয়, তাদের জন্য আমার এখানের মধ্যে আছে একটা সুবর্ণ সুযোগ, একটা অল্পতে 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 ব্যবসা শুরু করতে পারবো।
চুলের হকার, এই যে এগুলি মানে অল্পতে যারা চায়, এই যে এইরকম গাড়িগুলি থাকবে, মোটামুটি ছোট না বড় নাই, একদম মিডিয়াম থাকতেছে।
হ্যাঁ, এগুলো ছোট বড় না, হ্যাঁ এগুলো পাঁচ টাকা পিস পড়বো, সাতশো বিশ টাকা গুরুশ, ষাট টাকা ডজন।
এই যে এগুলি মাত্র পাঁচ টাকা পিস।
হ্যাঁ, শুধু পাঁচ টাকা, শুধু পাঁচ টাকা।
এই যে এগুলি যা থাকতেছে পাঁচ টাকা নাকি?
এখানে যা আছে অনেক, হ্যাঁ এখানের মধ্যে সব আছে, তা রূপচাঁদা, টিয়া পাখি, এরপর মাছের খাড়ি, ছাতা, খাট, এরপরে বেলসা, এরপর ওয়ারলেস র্যাক, টিয়া পাখি, বাঁশি, আকর্ষণীয় বাঁশি আছে।
এই যে রুটি বেলনি মেলনি পাঁচ টাকা, ভ্যান গাড়ি পাঁচ টাকা, ছাতা, বেলসা, মানে খেলনা কত প্রকার হয় সব পাবে নাকি?
এগুলো মাত্র পাঁচ টাকা। হ্যাঁ, এখানে যা আছে সব সাতশো বিশ টাকা, ষাট টাকা ডজন।
এই এই জায়গাতে এগুলি যা থাকতেছে এগুলি মাত্র পাঁচশো ইয়া পাঁচ টাকা পিস পড়ে নাকি?
পাঁচ টাকা পিস, সাতশো বিশ টাকা গুরু, ষাট টাকা ডজন।
এই যে এদিকেও থাকতেছে নাকি?
হ্যাঁ, এখানে যা আছে এভরিথিং। এই জুনা আকর্ষণীয় জুনা, এর হচ্ছে সোফা সেট, এগুলা নৌকা, নৌকার তো এগুলা জাহাজ, র্যাক, মানে এভরিথিং যা আছে অঙ্কন
এই যে এই যে আবার এই যে নৌকা থাকতেছে মাত্র পাঁচ টাকা। মানে মনে যা হয়েছে বলে এই খেলনাটা লাগবে, খালি বললেই হবে।
এখানের মাধ্যমে আমি বলি। হ্যাঁ, এখানের মাধ্যমে এখানে এখানে সব পাঁচ টাকা, সাতশো বিশ টাকা করে, ষাট টাকা ডজন।
আচ্ছা তারপরে, আচ্ছা তারপর
আর যারা এর ইয়ে আছে আরো আছে, আর অনেকে আছে মনে করেন চিপস দিয়ে ব্যবসা করতে চায়, চিপসের লোকাল চিপস দিয়া একটা খেলনা দিতে পারে।
চিপস দিয়ে, জি জি চিপস লিচু এগুলির ব্যবসা যারা করতে চায়।
হ্যাঁ, চিপস ছড়া বানাইতে চায়, যারা সন্দেশ দিয়ে ছড়া বানাইতে চায়, যারা আপনার চিপসে এই মাল দিতে চায়, চিপসে মাল দিতে চায় বা লেসু লেসুতে দিতে চায়, লেসুতে আমি আপনাকে দেখাই।
আচ্ছা এই যে এই যে এরকম লেচুর ভিতরে থাকবে, এই যে
এটা হলো তালা ব্যাংক আছে, লাফা বল আছে, এরপরে এক নম্বরে বলটা আছে, এগুলা ছোট বল আছে, এর সুতা চরকি আছে, চুলা আছে, এভরিথিং।
তালা ব্যাং আছে, ছোট ছোট বল আছে, আবার ছোট বাঁশি আছে, চুলা আছে, এই যে মোটরসাইকেল, মানে চিপসের ভিতরে যে মোটরসাইকেল গুলি থাকে নাকি,
এখানের মাধ্যমে মনে করেন যে আইটেমের কোনো শেষ নেই, এখানে আইটেমের কোনো শেষ নাই।
এই বদনাও থাকতেছে ভাই, এই বদনি থাকতেছে, এই যে টিফিন কারি বাড়ি থাকবে, এগুলি থাকবে, মানে এই যে এই যে এগুলি কেতলি, কেতলি থাকতেছে, টিফিন কারি বাড়ি, এগুলি হলো ওই যে বিভিন্ন চিপসের সাথে দেয়।
হুম হুম হুম
এই যে এগুলিও মাল্টি ব্যাগ না কি বলে, মেনিটি ব্যাগ বলে।
মেনিটি ব্যাগ, মেনিটি ব্যাগ মেয়েদের লেডিস ব্যাগ বলে আমরা যা এগুলা হলো আপনার হলো ফাঁকি বাসি, ফ্রুট করে বাসি বাসি, রিং বাসি, এগুলা পড়বো পাঁচ টাকা পিস, অনলি পাঁচ টাকা পিস।
আর এগুলি এগুলি পাখি বাসি, এগুলি কত করে পড়বে? অনলি পাঁচ টাকা পিস।
এই সাতশো মানে পাঁচশো টাকা শ পাঁচ এই আপনার হলো এটা ক্যামেরা, একটার পর একটা সিনারি, এখানে একটা একটা সিনারি আছে, একটার পর একটা সিনারি দেখা যায়।
আচ্ছা এই যে ক্যামেরা থাকতেছে, ওরে ভাই ক্যামেরা, এটা কত করে পড়বে?
এগুলো পড়বে বিশ টাকা পিস। আরেকটা আছে, এগুলা পানি গেম, এগুলা পানি গেম, এগুলা পোলা পানি একটার উপরে একটা, এগুলা ঢুকা, এগুলা পাঁচ টাকা বিশ টাকা পিস পড়ে, দুশো চল্লিশ টাকা ডজন।
এটা কি খেলনা? এই যে পানি গেম বলে নাকি, ঢুকাই বিশ টাকা পিস পড়ে।
এখানে ফ্যান আছে, আকর্ষণীয় আইটেম ফ্যান, এখানে টিপ দিলে ফ্যানটা ঘুরে, হ্যাঁ ফ্যানটা ঘুরে আট টাকা পিস পড়ে, আট টাকা পিস পড়ে।
ফ্যান, গরমের এসি ফ্যান নাকি, মানে ঘুরেই। এটা কত করে? মাত্র আট টাকা। এই যে শীতকাল আসতেছে, এটা কিন্তু খুব রানিং।
হ্যাঁ হ্যাঁ ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন এটা পড়বে সাড়ে বারো টাকা একটা আছে, আরেকটা পড়বে আট টাকা, আরেকটা পড়বো আট টাকা পড়বে একটা আছে, এটা জোড়া আট টাকা।
ব্যাডমিন্টন আট টাকা নাকি? আচ্ছা এই এই যে ধনুক মনুক বলতেছে ভাই, এগুলি
কিছু এগুলো হলো ধনুক তীর, তীর এটা হলো আপনার হলো ছয় টাকা পড়ে।
তীর
আর একটা আছে আকর্ষণীয় তীর, নতুন তীর, এগুলো পড়বে পাঁচ টাকা, এটা পুরো আপডেট তীর, এটা হলো মাত্র পাঁচ টাকা।
অনলি ছয় টাকা পিস, একদম নতুন। এই যে মাত্র পাঁচ টাকা, ছোট বাচ্চাদের খেলনা।
ধনুক, ধনুক এটা হলো ছোট বাচ্চাদের খেলনা পাঁচ টাকা।
আর এই মোবাইল পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
এখানে এখানে যা আছে হ্যাঁ পাঁচ টাকা, সাতশো পাঁচ টাকা, এখানে সাতশো বিশ টাকা পাঁচ টাকা, হ্যাঁ পাঁচ টাকা।
এই যে গার্ডেন ছাতা পাঁচ টাকা, মাছের ঝুড়ি পাঁচ টাকা, টিয়া পাখি পাঁচ টাকা, এই যে বিমান পাঁচ টাকা।
আবার আর অনেকে আছে চিপ দিয়ে লটারি করতে চায়, চিপ দিয়ে লটারি করে যাদের জন্য, তাদের জন্য এগুলো আছে, এগুলো হলো পঞ্চাশ পিস, হ্যাঁ পঞ্চাশ পিসের কারণ একশো পিসের কার্টন সে ডাবল আছে।
বলেন কি, চিপস দিয়ে লটারি করতে চায়। এটা কি ক্যারাম বোর্ড ভাই? ক্যারাম বোর্ড কি সিঙ্গেল না ডাবল ভাই?
এখানে আমাদের পিছনে লুডু, লুডু আছে, ক্যারাম আছে, এটা একের ভিতরে দুই, এটা হলো মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
ও ক্যারাম বোর্ড প্লাস লুটু দুইটা থাকতেছে। এটা কত করে পড়বে? মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
এই একটা গাড়ি আছে, এই একটা গাড়ি আছে আকর্ষণীয় গাড়ি, পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস।
যদি সিঙ্গেলও বেচে একশো টাকার নিচে তো কেউ বেচে না, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
এগুলো লটারি যারা করে, চিপস লটারি বা লটারি যারা করে এদের জন্য।
আচ্ছা এই যে এরকম গাড়ি থাকবে,
আর একটা আছে বড় একশো বিশ পিসের লটারি করে বা আশি পিসের লটারি করে, দেড়শো পিসের লটারি করে যারা, যেমন চিপস দিয়া বা আপনার ছোট খেলনা দিয়ে এগুলো, এগুলো দিয়ে চিপস করে।
এই যে এগুলি দিয়া, মানে এই যে এগুলি এক টাকার খেলনা থাকতেছে।
আবার এগুলো এক টাকার খেলনা দিয়ে লটারি করতে পারে, লটারি লটারি বা এদের জন্য এগুলো হলো আকর্ষণীয় একটা জিনিস। এরপরে আবার ডোল আছে, এই ডোলটা দিয়া এ ঢোল আছে, ঢোলটা দিয়ে আপনি আপনার এই লটারি করতে পারবেন।
এই যে ঢোল, এগুলি ঢোল পিস কত করে পড়ে ভাই?
এগুলা ঢোল এগুলা মনে করেন দুই এক পিস দেয়, লটারির ভিতরে দুই পিস বা এক পিস দেয়, ওগুলো তো মূল আকর্ষণ। আর এটা হলো মনে করেন ছোট খেলনা দিয়া বা পাঁচ টাকার খেলনা দিয়া বা এগুলো আরো গুঁড়া খেলনা আছে, এই গুঁড়া খেলনা দিয়ে আপনি লটারি করে যারা মনে করেন লটারি হলো মাত্র অনলি বিশ টাকা, অনলি বিশ টাকা, আড়াইশো টাকা গুরুশ, আড়াইশো আশি টাকা গুরুশ।
মূল আকর্ষণ। আর ছোট ছোট খেলনাগুলি দিবে বেশি নাকি? আচ্ছা, এই ঢোল কত করে পড়তেছে ভাই? অনলি বিশ টাকা।
এরপরে চশমা, এগুলো মনে করেন লটারি আইটেম, এগুলো চশমা, চশমা আছে, চশমা আছে, পিস্তল আছে।
এই যে বাচ্চাদের চশমা, সুন্দর চশমা থাকতেছে। চশমা কত করে?
চশমা হলো মাত্র তিন টাকা পিস, সাড়ে তিন টাকা, তিন টাকা পিস।
মাত্র তিন টাকা পিস।
এরপরে পিস্তল আছে, এগুলা পিস্তল, এগুলা পিস্তল, এগুলো আপনার হ্যাঁ ওয়াজ মাহফিল, লটারি, যারা লটারি করতে চায় লটারিতে দিতে পারবো, ওয়াজ মাহফিলে দিতে পারবো।
এই যে এগুলি সব পিস্তল। এই যে খেলনা, সামনে যেহেতু ওয়াজ মাহফিল থাকতেছে, মেলাও হইব আর কি। আচ্ছা, এই পিস্তল কত করে ভাই?
এগুলা পড়বো হলো ছ টাকা পিস।
ছয় টাকা। এই যে ইয়ো ইয়ো না কি বলে এগুলি?
এরপরে মুখোশ আছে, হ্যাঁ মুখোশ আছে, বাঘের মুখোশ, এ মুখোশ আছে সাতশো বিশ টাকা গুরু, ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা।
আচ্ছা, মুখোশ বাগের থাকতেছে নাকি ভাই? মুখোশ কত করে পড়বে? পাঁচ টাকা পিস থাকতেছে। আচ্ছা, ইয়ো ইয়ো
you you লাল লাপ্পা বল, এগুলো চার টাকা পাঁচ টাকা পড়ে।
চার টাকা পাঁচ টাকা পড়ে।
এরপরে যে আপনার এগুলো আছে, এরপরে আপনার এদিকে ওই বল আছে ছয় ইঞ্চি বল, এগুলা কিসিং সেট বাচ্চাদের, ছোট মেয়েদের, বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের, এগুলো পাঁচ টাকা পিস, সাতশো বিশ টাকা গুরুশ, ষাট টাকা ডজন।
এই যে ভাই, এগুলি কিচেন সেট না কি বলে? এগুলি কত করে পড়বে ভাই? পাঁচ টাকা পিস।
এরপরে যে আপনার এদিকে আছে চরকি আছে, এ চরকি, এ চরকি হলো সাতশো বিশ টাকা গুরু, ষাট টাকা ডজন।
এই যে চরকি থাকতেছে, এগুলি কত করে? ষাট টাকা ডজন থাকবে।
এরপরে এদিকে আছে আপনার হলো গোলাপি সেটটা, এই কিসিং সেটটা, আর অনলি মাত্র এটা পিস মাত্র আঠারো টাকা পিস পড়ে, শুধু আঠারো টাকা।
এই যে গোলাপি সেট আঠারো টাকা। ডিম ডুম যা আছে, চুলা মুলা সব যা থাকবে, খেলনার জিনিস আছে,
এখানের মাধ্যমে বাচ্চাদের এভরিথিং, মানে কিসিং খেলনা, মানে কিসিং আমাদের তো হলো বয়স্ক লোকের লাগে কিসিং রুম, আর বাচ্চাদের লাগে কিসিং সেট।
কিসিং সেট
এটা হলো মাত্র মাত্র বিশ টাকা পিস পড়ে।
মাত্র বিশ টাকা। আর এই যে হেলিকপ্টার যেটা থাকতেছে
এখানের মাধ্যমে চুলা আছে, এরপরে হান্ডি হাতিল, এগুলো হেলিকপ্টার নতুন আকর্ষণীয় খেলনা, এগুলো হলো মাত্র দশ টাকা পিস, আর চোদ্দশো বিশ টাকা গুরুশ।
এটা কত? আচ্ছা, আর এই যে গার বাবু গাড়ি এটা।
এ বাচ্চাদের বাবু গাড়ি, এগুলো হলো মাত্র দশ টাকা পিস, চোদ্দশো বিশ টাকা করে।
আচ্ছা, এই যে
এটা হলো ঘূর্ণি, মানে ঝুন্নি, এটা হলো আপনার হলো দশ টাকা পিস।
ঘূর্ণি, এগুলি কত করে পড়বে?
আরেকটা আছে, এটা পড়বে আঠারো টাকা পিস, আঠারোশো টাকা শ, আট টাকা, হ্যাঁ আঠারো টাকা পিস, আঠারো টাকা শ।
এই যে মানে এটা একেবারে লাডি সহ থাকতেছে নাকি? আচ্ছা, আর এই যে এটা কি বাসি সহ নাকি ভাই?
এটা হলো, এটার পিছনে আবার আপনার বাঁশি আছে, এটা একের ভিতর দুই। এটা হলো বাঁশি দিয়া জুনা, বাঁশি দিয়া জুনা, হ্যাঁ।
একের ভিতরে দুই থাকবে, মানে বিন একদম থাকতেছে। এটা এটা কত?
এটা হলো মাত্র হলো আঠারো টাকা পিস, আঠারোশো টাকা শ।
আচ্ছা, আর এই যে সাপের বিন নাকি এগুলি ভাই?
বিন বাঁশি, বিন বাঁশি মাত্র দশ টাকা পিস, দশ টাকা সামনে পুরুষ নিলে মাত্র নয় টাকা পঞ্চান্ন পয়সা পড়বো।
মাত্র দশ টাকা। আর এই যে টলি না কি বলে এটা ভাই?
এটা হলো আইসক্রিম গাড়ি, আর এক পিসের দাম এমনি বড়টা হলো পঁয়ত্রিশ টাকা, আর এটা মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
আরে মাত্র দশ টাকা এটা থাকতেছে।
আর এটা মনে করেন বাচ্চারা পঁয়ত্রিশ টাকা দিয়ে দশ টাকা দিয়ে বুঝতে দিতাম যাবো।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে টলি কত করে পড়বে?
এটা হলো আপনার চোদ্দশো বিশ টাকা গুরুশ, নয় টাকা সামথিং পড়ে।
নয় টাকা সামথিং পড়তেছে নাকি?
এরপরে আপনাকে কিসিং সেট আরেকটা আছে ছোট, বারো টাকা পিস, এটা হলো একশো চল্লিশ টাকা ডজন।
মাত্র বারো টাকা পিস।
এ হলো গিটার জুনা, এই গিটার জুনা, গিটার জুনা দিয়ে লটারি করতে পারবেন, লটারি প্রাইজের জন্য গিটার জুনা ঠিক আছে।
গিটার জুনা থাকতেছে কত ভাই? এগুলি কত করে?
এটা পড়বা বিশ টাকা পিস, দুই হাজার টাকা শ।
বিশ টাকা পিস থাকতেছে।
আবার এখানে চাবাড়ি আছে, চাবাড়ি আছে, ফ্যান আছে, হ্যাঁ সিনবাদের ছুরি বা রাজকীয় ছুরি সব কিছু আছে।
এই ছুরি, সিনবাদের ছুরি নাকি? এগুলি কত করে? এগুলি কত করে পড়বে?
এগুলো পড়বে সাতশো বিশ টাকা।
আর এই যে বল
এই বল, ফুটবল জুনা, ফুটবল জুনা পড়বে আঠারো টাকা শো, আঠারো টাকা, আঠারো টাকা পিস।
আঠারো টাকা। আর এটা কি আর্মি গাড়ি?
এটা হলো আর্মি ফায়ার গাড়ি, এটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি।
ফায়ার গাড়ি এটা।
এটা হলো আপনার হলো মাত্র চোদ্দশো বিশ টাকা গুরুশ, দশ টাকা সামথিং।
আচ্ছা, আর এই যে ব্যাটম্যান ইয়া ক্রিসের মুখোশ আট টাকা পিস।
ব্যাটম্যান নয়, এটা হলো ক্রিসের মুখোশ, ক্রিসের মুখোশের দাম হলো আট টাকা পিস, ছয় টাকা পিস, কার্টন রেট ছয় টাকা।
আর এই যে বেলসা টলি বলে না কি বলে এটা?
এটা হলো আপনার হলো হাইড্রোলিক ট্রাক, এটা হলো আপনার চোদ্দশো বিশ টাকা।
এটা কত? আর এই যে এই যে এই যে ঝুনা,
এরপরে যে আপনার এই আরেকটা আছে রিং বাঁশি, এগুলো হলো আপনার হলো বাঁশি, অনেক ফুটবল ফুটবল খেলা বা রিং বাঁশি বলি আমরা, এগুলো হলো আপনার হলো এই চারশো বিশ টাকা গুরুস, পঁয়ত্রিশ টাকা ডজন।
এই যে বাঁশি, বাঁশি ফুটবল খেলার বাঁশি, ও একদম চারশো বিশ। আর এই যে উপরে যে চাঁদের দেশে রাখছেন ভাই বলগুলি, এই বল কত করে পড়বে?
হ্যাঁ, এগুলো হলো বলগুলো হলো এক নম্বর বল, এগুলো হলো এগুলো হলো আপনার হলো ইয়ে, এগুলো হলো গুরুস তিনশো ষাট টাকা, আড়াই টাকা পিস পড়ে, শুধু অনলি আড়াই টাকা পড়ে।
এই ছোটগুলো কত ভাই? কত এগুলি? আর আড়াই টাকা। আর এই বড়গুলা?
এটা হলো পাঁচ টাকা পিস, সাতশো বিশ টাকা গুরুস।
আচ্ছা,
এটা আছে আরেকটা আলো কিসিং সেট আছে, এখানে মধ্যে আরো বড় কিসিং সেট, এই বড় বড় একটা আন্ডা বদা দিয়ে সব দিয়ে সেট বানাইছে।
এই যে একদম বড় বড় মানে অনেকগুলি সিরিজ থাকবে।
এগুলো মনে করেন চুলা আছে, এরপরে ইয়া মনে করেন লবণ, এরপরে মরিচ থোয়ার, মানে সবকিছু এভরিথিং আছে বাচ্চার মেয়ের।
এটা কত পড়বে? মানে সব থাকতেছে। এটা কত করে?
এগুলো হলো মাত্র ষাট টাকা। এ হলো কল সেট ষাট টাকা। এগুলো চাপ কলও আছে, ভিতরে ঘর আছে, হাঁডি পাতিল মাছ মাত্র ষাট টাকা, সাতশো বিশ টাকা ডজন, সাতশো বিশ টাকা ডজন।
অনলি ষাট টাকা, মাত্র ষাট, মাত্র ষাট টাকা, সাতশো বিশ টাকা ডর্জন থাকবে।
হ্যাঁ, এগুলো আপনার যারা বাচ্চারা নিতে চায় এদের জন্য এগুলা, এটা হলো বাচ্চাদের খেলনা।
আচ্ছা আচ্ছা, আর এই যে ছোট ছোট পাকা যেগুলি, এগুলি হইতেছে কি ভাই?
ছোট ছোট ফাঁকা মাসে এগুলো হলো চিপসের খেলনা আর কি, চিপস যারা দেয়।
চিপস, চিপস বা লিচুর ভিতরে দেয় নাকি?
তারপরে যায় এগুলো রেমবো পিস্তল, এগুলো হলো আপনার হলো চোদ্দ, আপনার একশো পাঁচচল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো দশ টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা।
এই যে এটা পিস্তলও থাকতেছে নাকি? আর এই যে মাছ, রূপালী মাছ নাকি?
এগুলো হলো মাত্র একশো পঁচিশ টাকা রূপালী মাছ প্যাকেট একশো পঁচিশ টাকা।
মানে প্যাকেট। আর এই যে সাবাডি, ওরে ভাই অরিজিনাল মনে হইতাছে একদম।
এগুলো যেমন কত সুন্দর সাবাডি, এগুলো মনে করেন অরিজিনাল সাবাডি মনে করেন এটা। এগুলো হলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ মানে একশো পঁয়ত্রিশ টাকা।
এগুলি কত করে পড়বে? একশো পঁয়ত্রিশ। আর এই যে এই যে ছোট মাছ থাকতেছে, ছোট ছোট মাছ
গুণা ছোট মাছ, ছোট মাছ এটা, এই এটা হলো আপনার হলো ছোট মাছ হলো একমাত্র পাঁচাশি টাকা, পাঁচাশি টাকা, শুধু পাঁচাশি।
প্যাকেট কত পড়বে? এই যে চিরুনি ভাই, এগুলি চিরুনি থাকতেছে,
হ্যাঁ, এটা হলো শিরুনি, এটা হলো আপনার হলো একশো পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা।
এগুলি লিচুর ভিতরে দিতে পারবো অনায়াসে নাকি?
এগুলা যারা ছড়া করতে চান, যারা ছড়া করবেন বা লেসু জোপ্পা করতে চান, তাদের জন্য এই খেলনাগুলা একটা সুবর্ণ মানে অল্পতে নিয়ে ব্যবসা করতে পারবো পাঁচ হাজার টাকা দিয়ে।
দিয়া ব্যবসা করতে পারবে। মানে এই যে দাড়ি পাল্লা ভাই, দাড়ি পাল্লা কত করে পড়বে?
হ্যাঁ, সাতশো বিশ টাকা, ষাট টাকা, ধরুন পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস পড়বে।
এদিকে আপনার আইটেম তো ওগুলো সব দেখানো, এখানে আইটেমের কোনো অভাব নাই। এগুলো যারা সাতশো বিশ টাকা যারা চুলের ব্যবসা করে, হকারি করে, হাঁটি হাঁটি হাঁড়ি পাতিল দিয়ে পুরান কাপড় চোপড় দিয়ে ব্যবসা করে তাদের জন্য, চুল দিয়ে ব্যবসা করে তাদের জন্য এগুলো হলো সুবর্ণ মানে হকারের জন্য, হকারের জন্য এগুলো পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
চুলের ব্যবসা করে হকারের জন্য অনলি পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করতে পারবে।
শুধু পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করতে পারবো, এক গাদা মাল হবে। এগুলা এগুলা হলো আপনার সাতশো বিশ টাকা গুরু, ষাট টাকা ডজন।
এক গাদা মাল হবে পাঁচ টাকা।
এখানে দেখেন এই প্রাইভেট কার আছে সাতশো বিশ, রেস কার আছে সাতশো বিশ, এরপরে বাবুগানি সাতশো বিশ, এই বিমানটা কত আকর্ষণীয় বিমান, সাতশো বিশ টাকা, ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস।
প্রাইভেট কার থাকতেছে, রেস কার থাকতেছে, সাতশো বিশ টাকা থাকতেছে।
রূপালি চাঁদা
আচ্ছা, এই এই নিচে যেগুলি যা থাকতেছে এগুলি হলো চিপসের মশলা, একদম চিপসের নাকি?
নিচে যেগুলা আজকে আজ চিপসের যে যেগুলো আছে,
আর এই যে টুলমুল থাকতেছে এগুলি। আর এই এগুলি প্যাকেট কত পড়বে? এটার ভিতরে তো মনে হয় সব থাকতেছে।
হ্যাঁ, এগুলো হলো আপনার হলো পাঁচ গ্রুষের। এগুলো ওই যারা মনে করেন চিপস ওই পিফ ইয়া সাদা পিফি দিয়ে করে না, যারা মনে করেন ওই সিলিফিন সিফি মানে অরিজিনাল ফিফি দিয়ে ইয়া দিয়ে ইয়া পলিথিন দিয়ে করে, যেমন কি আপনার হলো এই চিপসের প্যাকেট যেগুলো দামি চিপসের প্যাকেট, এগুলোর মাধ্যমে চিপস দেখা যায় না, এদের জন্য ছোট খেলনা দিলেও পোলাপানে করতে পারে না কি আছে।
পাঁচ গরু। হ্যাঁ হ্যাঁ, চিপসের প্যাকেট প্যাকেটের, হ্যাঁ হ্যাঁ, দেখা যায় না এগুলির ভিতরে, এগুলির ভিতরে কইতে পারে না।
আছে না আছে, তো এগুলা তাদের জন্য।
কি আছে না আছে,
এগুলা মাত্র বিশ পয়সা পড়ে, বাইশ পয়সা পড়ে, পনেরো পয়সা পড়ে, আঠারো পয়সা পড়ে, বারো পয়সা পড়ে, তিরিশ পয়সা পড়ে, পঞ্চাশ পয়সা পড়ে, এদের জন্য এইসব খেলনা এক এক রেট, রেটের কোনো অভাব নেই।
বিশ পয়সা বাইশ পয়সা, মানে এক একটা এক এক ইয়ে।
এগুলো এমনকি এগুলা তিরিশ পয়সা পড়ে।
এই যে পরি, পরি নাকি পরি, একদম পরি থাকতেছে, জালি করাই থাকতেছে।
এরপরে এটা আছে পরি, পরি, হ্যাঁ পরি, অনেক বড় পরি। এরপরে এটা আছে জালি কড়াই আছে, এগুলা বিশ পয়সা পড়ে। এগুলো আছে বিশ পয়সা পড়ে।
আর এই যে এগুলি কি ভাই? এগুলি রাবার হাত ঘড়ি, বাচ্চাদের খেলনা,
এগুলো হলো হাত গড়ে, রাবার হাত গড়ে, এগুলো চিপসের, চিপসের, হ্যাঁ চিপসের মাঝে যারা যায় এদের জন্য আর কি। এগুলো পড়তেছে পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা এক পিস।
রাবার হাত ঘড়ি থাকতেছে পঞ্চাশ পয়সা। ওকে,
এদিকে আপনার হলো এদিকে নতুন নতুন আইটেম আছে, এগুলো কেতলি আছে।
একদম নতুন কেতলি থাকতেছে, টিফিন বাটি নাকি টিফিন বক্স,
এরপরে আপনার হলো টিফিন টিফিন বক্স, আমরা বক্স বলি আর কি। এরপরে ভেসপা হুন্ডা, এগুলো সুতা সরকি, এগুলো সব রানিং মাল।
এই যে ঘড়ি, অ্যালার্ম ঘড়ি, মাছ বাসিটা আসছে
এরপরে আপনার এই মাছ বাসিটা আছে নতুন, এটা এই মাছ বাসি, মাছ বাসি শুধু অনেক সুন্দর মাল, মাছ বাসি পোলা পানে এটা দিয়ে অনেক মজা পাইব খেলা।
একদম নতুন। এই যে এগুলি হবে কলস।
এরপরে কলস, এরপরে পাতালা ডিম, এগুলো মিলাই আপনার যারা আপনার আমাদের থেকে চিপসের ব্যবসা করে বা লটারি ইয়েতে দিতে চায়, মানে কথা শেষ, আমার এখানে আসলে সে মাল নিতে হবে, সে মাল নিতে হবে এবং কি আসলে সে ব্যবসার একটা বুঝ পাইব যে এখানে কি করা যায়।
আচ্ছা, করতে চাই ইনশাল্লাহ নিয়ে করতে পারবে নাকি? জি, মানে এত পরিমাণে প্রোডাক্ট আছে,
মনে করেন লেসু দিয়ে সন্দেশ দিয়ে ছড়া করতে পারবো, মার্কেটে দোকানে দোকানে পাইকারি দিতে পারবো। আমার কাছে লেসু আছে, সন্দেশ আছে, লজেস আছে, খেলনা আছে, শুধু হ্যাঁ হে আসি দেখবো, মাল পছন্দ করে নিবো এতটুকুর জন্য তার পুঁজি।
সবকিছু নিতে পারবে
আর এরপরে যে আপনি যারা আপনার হকার হকার আছে যারা এগুলো খেলনা দিয়ে দোকানে, আমাদের এখন এই খেলনাগুলো এমন এক পর্যায়ে গেছে দেশে দেশ গ্রামে আপনার চা দোকান মুদি দোকানে পর্যন্ত চলে গেছে এগুলো একদম।
একদম, সব জায়গায় চলে এখন।
এগুলো আপনার এখন পোলা পান সব জায়গায় চলে। এবং কি আর এমন এক রেট, এটা মনে করেন নর্মালি একটা বাচ্চার হাতে দশ টাকা থাকে, বিশ টাকা থাকে, হ্যাঁ মোটামুটি দশ টাকা বিক্রি পাঁচ টাকা লাভ।
আর এগুলি দশ টাকা বিক্রি করলে পাঁচ টাকা লাভ একদম।
এটা এটা কিন্তু আপনার খুচরা বিক্রি পনেরো টাকা দশ টাকা যারা নেয়, তো আমরা তো মাত্র পাঁচ টাকা বিক্রি করি, এগুলো মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তা যারা নিবো পাইকারি বা আমার থেকে এদের কিনা পড়বো ষাট টাকা ডজন, ষাট টাকা হলে বারো পিসের দাম পাঁচ টাকা, পাঁচ বারো ষাট।
পাঁচ টাকা একদম।
তো আর ষাট আমরা ষাট এক গুরুষের দাম হলো সাতশো বিশ টাকা। তো নর্মালি পাঁচ টাকায় পিস পড়ে, গুরুষ নিলেও পাঁচ টাকা, ডজন নিলেও পাঁচ টাকা।